আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কখনোই কারো কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে ভিডিও তৈরি করিনি, তবে আজকের এই ভিডিওটা আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের ব্যক্তিগত বিষয় নিয়ে হতে যাচ্ছে। কারণ এই ভিডিওটা পুরো জাতির জন্য আমি খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। সেই কারণেই কিছু গুরুত্বপূর্ণ মেসেজ এবং কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সম্প্রতি আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার ওনার টাইমলাইনে, মানে ফেসবুক পেজের টাইমলাইনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছে, যেটা আবু তোহা মোহাম্মদ আদনানের এগেনস্টে। সম্প্রতি আপনারা লক্ষ্য করবেন, আমাদের মুসলমানদের গায়রত, ইজ্জত এবং চরিত্র হেফাজতের বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা যারা করে থাকে তাদের মাঝে অন্যতম হচ্ছে আবু তোহা মোহাম্মদ আদনান ভাই। তাছাড়াও তিনি সবসময় কেয়ামতের আলামত থেকে শুরু করে এবং বর্তমানে সমসাময়িক বিশ্বের ইকোনমি থেকে শুরু করে যুদ্ধ পরিস্থিতি এবং ভৌগোলিক নানা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকেন। ঢালাইভাবে অনেকেই কিন্তু ওনাকে সাপোর্টও করে থাকে। তবে পুরো জাতিকে আমি আরেকটু ছোট্ট অনুরোধ করছি, আমরা যারা কোনো আলেমকে অনুসরণ করি বা তাদের কথা আমাদের ভালো লাগে, আমরা যেন তাদেরকে অন্ধভাবে অনুসরণ না করি। তাদের এগেনস্টে কোনো একটা ইস্যু যখন দাঁড় হয় তখন যেন সেই বিষয়গুলো আমরা বিশ্লেষণ করি। এবং কোনো দিনের ব্যাপারে কোনো আলেম যখন একটা কথা বলে, যদি সে আমার মতের পক্ষে হোক বা আমার পরিচিত হোক, এমনকি আমার বাপ চাচা যদি হয়ে থাকে, তারপরেও যেন আমরা দিনের ব্যাপারে অন্ধ হয়ে তাদেরকে অনুসরণ না করি। প্রিয় দর্শকেরা, ভিডিওর ভূমিকা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি আর ওইদিকে যাচ্ছি না। আমি আপনাদের সামনে এখনই পাঠ করে শোনাচ্ছি আবু তোহা মোহাম্মদ আদনান ভাইয়ের স্ত্রী যেই পোস্টটি ওনার ফেসবুক টাইমলাইনে করেছে, সেই পোস্টটি থেকে সরাসরি পুরোটি পোস্ট আপনাকে পড়ে শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আবু তোহা মোহাম্মদ আদনানের দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহার তার ফেসবুক টাইমলাইনে লিখেছেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেসদের ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু তোহা মোহাম্মদ আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন উস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি তখন তার টাকা নেই বলে পরিবার দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্র মহিলা ডেসপারেটলি আপনাদের উস্তাদকে চাচ্ছেন। পুরাতন প্রেম নতুন রূপে একটু বেশি ফিলিংসে ডুবছেন। তারা নিয়মিত চ্যাট বক্সে ফিলিংস আদান প্রদান সহ ঘন্টার পর ঘন্টা জিন্নু রাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলছেন। আবার সে তার সাথে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছাও পোষণ করেছে, প্লাস সেন্টারে বসে অফিস রুমে সাক্ষাৎও করেন। আসলে আপনাদের দেওয়ার টাকাই ঘোরা তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা। নারী পুরুষ একসাথে ক্লাস নেওয়া যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা তার জবানে, অথচ তারই প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন।
বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সাথে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। এগুলো থেকে এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে অস্থির হতাম। বিদায় আমাকে তার আশেপাশের সকলের নিকট সবচেয়ে জঘন্য বানিয়েছে। নিজে চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করে নানা তুহমত চাপিয়ে দেয়। যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এই এয়ার হোস্টেস নারীর সাথে। তিনি মাশাআল্লাহ সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় বাসায় আসেন। এসে আবার জানান তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জাবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বে রংপুরে আরেক মেয়ে, যে কিনা তাদের কোনো এক উমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলেমাও। আপনাদের উস্তাদ সেই মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাপ ভাইয়ের সাথেও কথা বলেছে। পরবর্তী যখন এই এয়ার হোস্টেসকে পেল, তখন আবার সে আলেমাকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়েছে, বলেছে আপনি বিয়ে করে নিন ভালো পাত্র পেলে। তখন সেই মহিয়সী নারী আবার উস্তাদের প্রেমে পাগল হয়ে ইন্তেজারের পথ বেছে নিয়েছে। উস্তাদও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এমন লিস্ট অভাব নেই। দেখা যাক ফাইনালি উস্তাদ কার হন। আমাকে প্রচণ্ড প্রেশার দেওয়া হয়েছে এই বিষয়গুলোর সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। এর অনুকূলে না পেয়ে দুই বছর যাবৎ নানা রকম সিন ক্রিয়েট করে তুহমত চাপিয়ে দেওয়া হয়েছে। এমত অবস্থায় মানসিক ও শারীরিকভাবে ফিট ফিল করছি না বিদায় এবার অনলাইনে তালিম স্থগিত হলো। আল্লাহ সুবাহান ওয়া তাআলা চাহেন তো আগামী মাসের প্রথম শনিবার সন্ধ্যায় সাতটা তিরিশ ঘটিকায় যথারীতি অনলাইন তালিম অনুষ্ঠিত হবে ইনশা আল্লাহ। উসমান আইসা সহ আমার জন্য দোয়ার দরখাস্ত। বেশাক আমি গুনাহগার, রবের ক্ষমার মুখাপেক্ষী, দয়ার মুখাপেক্ষী। প্রিয় দর্শক, এই ছিল মোহাম্মদ আবু তোহা আদনানের স্ত্রী সাবিকুন নাহারের টাইমলাইনে শেয়ার করা ফেসবুক পোস্টটি।